ইউটিউবে আর মিথ্যে গসিপ নয়, সত্য খবর পেতে সাবস্ক্রাইব করুন স্টার গল্প।
কলকাতার ফ্যানদের খুশি করে এক সপ্তাহ ধরে বাংলাদেশ কাঁপাচ্ছে shakib khan এর bhaijan elore। দ্বিতীয় সপ্তাহেও এই মুভির দাপট কমেনি। রাজপথে শিক্ষার্থীদের আন্দোলন সবকিছু ছাপিয়েও ভাইজান দারুণ ব্যবসা করে, যার ফলশ্রুতিতে দ্বিতীয় সপ্তাহেও আরও বেশি হলে মুক্তি পেল ছবিটি। আমদানিকারক প্রতিষ্ঠান এনইউ আহমেদ ট্রেডার্সের পক্ষ থেকে নির্মাতা অনন্য মামুন বলেন, ভালো ছবি হলে মানুষ সিনেমা হলে আসে, তার প্রমাণ bhaijan elore। হাই রেন্টালে ছবি দিয়েছি, তারপরেও ভাইজান প্রদর্শন করতে আগ্রহের কমতি নেই হল মালিকদের। সিনেমা হলের মালিকরা এ ছবির ব্যবসা নিয়ে খুব খুশি। বাণিজ্যিক ছবি হিসেবে দর্শক ভাইজানের মতোই ছবি চায়। অনন্য মামুনের এ কথার প্রমাণ পাওয়া গেল দর্শকদের রেসপন্স দেখে। প্রথমেই 109টি হলে রিলিজ পেয়ে হাই রেন্টাল হওয়ার পরেও দর্শকদের চাহিদায় আরও 22 হলে রিলিজ পেল ভাইজান। অর্থাৎ দ্বিতীয় সপ্তাহে 129 হলে চলছে শাকিবের এই দারুণ হাইপ তোলা মুভিটি। তো বন্ধুরা, shakib khan এর মুভির এমন জয় জয়কার আপনাদের কাছে কেমন লাগলো? আর ভাইজান মুভিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন।
সাবস্ক্রাইব স্টার গল্প আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।